মুসলমান, যদি তুমি নিজের ঈমান যদি ঠিক রাখতে চাও, কুরবানি থেকে তুমি পিছনে আসতে পারবে না। মুসলমানদের মাস শুরু হয় মুহররম দিয়ে। মুহররমের 10 তারিখ ইমামে হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে এক কুরবানির মিসাল দিয়েছেন। বছর শেষ হয় জিলহজ মাস দিয়ে। এই জিলহজ মাসের 10 তারিখও কুরবানি দিয়ে শেষ হয়। অর্থাৎ মুসলমানরা, তোমরা যেই দিন থেকে কুরবানি ভুলে যাবে, কুরবানি বলতে কি? কুরবানি বলতে শুধু পশুকে কুরবানি করা নয়, ইসলামের জন্য জান প্রাণ কুরবান করা। যেই দিন তোমরা ভুলে যাবা, ওই দিন থেকে আমি আল্লাহর রহমত তোমাদের থেকে দূরে চলে যাবে। এই জন্য কাফের মুশরিকরা বর্তমানে দেখা যায় তারা প্রযুক্তির দিক দিয়ে উন্নতি, তাদের আর্থিক দিক দিয়ে উন্নতি, সামাজিক দিক দিয়ে উন্নতি। আজকে আমরা পিছনে পড়ে গিয়েছি কেন? আমরা গরু কুরবানি দেওয়ার জন্য প্রতিযোগিতা করি, কিন্তু মুসলমানরা আল্লাহর রাস্তায় নিজের জীবন কুরবানি দিতে রাজি নাই। এই জন্য আমার ইমাম হুসেন বললেন, সর্বপ্রথম দাঁড়িয়ে গেলেন, আখিরি নবী আসার পথে যেই কুরবানি নেওয়া হবে ওই কুরবানি আমি ইমাম হুসেন আমার গর্দানার উপর নিয়ে নিলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নে দেখিয়েছিলেন, তোমার প্রিয় বস্তুকে কি দাও? কুরবানি দাও। উনি 100 করে করে 300 কি দিয়েছেন? কুরবানি দিয়েছেন। তারপরও আল্লাহ বলছে তোমার প্রিয় বস্তুকে তুমি কি দাও? কুরবানি দাও। তিনি প্রিয় বস্তু হিসেবে খুঁজে পাইলেন হযরত ইসমাঈল জবিউল্লাহ। এখন ইসমাঈল জবিউল্লাহকে যখন আল্লাহ পাকের রাস্তায় কুরবানি দিতে নিচ্ছেন, এই জায়গার মধ্যে নেওয়ার সময় শয়তান তিন জায়গায় ডিস্টার্ব করছিল। কয় জায়গায়? তিন জায়গায়। এখনো দেখবেন যে হজ করতে গেলে তিন শয়তানকে কি মারে মানুষ? ওকে বড় শয়তান, ওকে মাঝে শয়তান, ওকে ছোট শয়তান। তিন জায়গায়। আগে শয়তান ছিল গুলগুল্লা, এখন চার কোনা। আগে চার কোনা ছিল মানে এখন গুলগুল্লা। অর্থাৎ এটা একটা খাম্বা মতো করে রাখছে, পিলার। এবার বোধ ক্যাশ করতে লাই, গুসার লাই, পাত্তর না মারি জুতার দখলি কি করি দেয় মার শয়তানের হদা দিয়ে ফাই। মানে যত দুনো আসি তারা যে দুনিল জুতা টুতাতে ট্রাকে ট্রাকে জুতা বাইর করে তো মেতিন জুতা মারি দেয়। তো এই আসলে এখানে কি শয়তান কি ওই জায়গায় এখনো দাঁড়ায় আছে? না। অর্থাৎ এখানে আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, তুমি আল্লাহর রাস্তায় কখনো শয়তানকে প্রশ্রয় দিবা না। ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে তো কোরবানি দেওয়ার সময় যখন সময়টা আসলো, ইসমাইল জবিউল্লাহ তিনি তো জেনে গিয়েছেন কিন্তু বাবাকে বলেন নাই। যখন বাবা তার মাথায় হাত বুলায় বললেন, বাবা আমি যে আপনাকে আমি এখানে যে এনেছি দাওয়াতের কথা বলে আপনাকে কেন আনছি সেটা আপনি জানেন? বলতেছে বাবা আমি জানি। কেন আনছি? বলছে আপনি আমাকে কুরবানি দিতে আনছেন। সুবহানাল্লাহ বলেন। বলছে বাবা তোমার অন্তরের মধ্যে তো কোনো কষ্ট। বলছে বাবা আপনি এটা কেমনে চিন্তা করলেন? আপনি এটা কেমনে চিন্তা করলেন যে আমি অন্তরের মধ্যে কষ্ট আনবো? আল্লাহ পাক যে আমার কুরবানি কবুল করেছে এটাই আমার জন্য বড় প্রাপ্তি। বড় করে বল সুবহানাল্লাহ।
এইখানে ইসমাইল জবিউল্লাহ ওনাকে যখন শোয়া দিলেন, বললেন বাবা আমার হাত বেঁধে দাও, বাবা আমার পা বেঁধে দাও, বাবা আমার চোখ বেঁধে দাও। আপনারা চোখ বেঁধে নেন। বললেন কেন? বলতেছে চোখ যদি না বাঁধেন তখন আপনি যখন আমার দিকে তাকাবেন, আমি আপনার দিকে তাকাবো, তখন বাবা আর পুত্রের মহাব্বত আল্লাহর প্রেমের মাঝখানে চলে আসবে। বাবা আপনার চোখটা আপনি কালো পট্টি দিয়ে বেঁধে নেন, আমার চোখটাও বেঁধে দেন, যাতে আপনার ভিতরে আল্লাহর প্রেম থাকে, আমার ভিতরে আল্লাহর প্রেম থাকে। বড় করে বলেন সুবহান। যখন কোরবানি দেওয়ার সময় হলো, বললেন হাত পা বেঁধে দেন। বললেন হাত পা বাঁধার কি দরকার? বলছে আব্বা জান, আপনি আমার বাবা হলো আপনি একজন পয়গম্বর, আপনি বাবা হলো আপনি কি পয়গম্বর। পয়গম্বরের আদব ইজ্জত রক্ষা করা এটা আমাদের জন্য দায়িত্ব, ফরজ, ওয়াজিব, বাধ্যতামূলক এটা আমাদের জন্য। আমি কোরবানি যখন হয়ে যাব, আমি তো কাটা মুরগির মতো দরফর দরফর করব, হাত পা ছিটাবো, রক্ত খুনগুলা ফিনকিনি মেরে পড়বে। বাবা যদি আপনার গায়ে আমার রক্তের ছিটা পড়ে, আমার হাতের বাড়ি যদি আপনার গায়ে পড়ে, আমার পায়ের বাড়ি যদি আপনার গায়ে পড়ে, এটা আমি সন্তানের জন্য বিয়াদবি হবে। আমি চাই না আমার ইন্তেকালের পরেও, কুরবানির পরেও যেন আপনার সাথে কোনো ধরনের বিয়াদবি না হয়। বড় করে বলেন সুবহান। কি আদব দেখছেন? আমরা নবীকে একটু ইয়া নবী সালাম আলাইকা বললে বিয়াদবগুলার অবস্থা খারাপ হয়ে যায়। কেন এত আদব করো, কেন এত সম্মান করো? নবীকে সম্মান করা শিক্ষা আরেক নবী দিচ্ছেন, ইসমাইল জবিউল্লাহ। সেখানে যখন কোরবানি দিতে গেছে, ওইখানে কিন্তু তিনবার কোরবানি হয়েছিল। প্রথমবার ছুরি চালাইছে, চলে নাই। দ্বিতীয়বার চালাইছে, চলে নাই। তৃতীয়বারের ক্ষেত্রে যখন চলছে তখন সেটা ইসমাইলের উপর চলে নাই, চলেছে কার উপর? একটা দুব্বার উপর। আল্লাহ সেখানে বলছেন অপাদাইনাহু বিজিবিহিল আজিম, আমি সে জায়গায় একটা উত্তম জবে দিয়েছি। এটা তাফসীর করতে গিয়ে আল্লামা পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন জিবিহে আজিম কেন বলা হলো? প্রথমবার ছুরি চালাইলো, চলে নাই। দ্বিতীয়বার চালাইলো, চলে নাই। তৃতীয়বার জবিহে আজিম বলছে একটা বকরিকে। আচ্ছা বলেন তো, বকরি বড় না নবী বড়? যেখানে জিবিহে আজিম কেমনে হবে? এটা পয়গম্বর থেকে বড় বলতেছে, জিবিহে আজিম বড় জবে দিয়েছি, এখানে জিবিহে আজিম কেমনে হবে? আল্লামা পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজান ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহকে প্রথমবার জবে দিচ্ছে, তখন জিবরাইল আমিন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আপনি যে ইসমাইলের কুরবানি করায়া দিচ্ছেন, আল্লাহ আপনি তো সব কিছু জানেন, আল্লাহ আমি ফরিয়াদ নিয়ে এসেছি, ইসমাইল জবিউল্লাহর কপালে এখনো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, যদি ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যায় আখিরি নবী তার দুনিয়াতে আসবে।
আমার আল্লাহ বললেন, এই ইব্রাহিম আলাইহিস সালামের ছুরি, তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ওই ছুরি প্রথমবার চলল না। আল্লাহ বললেন, জিবরাইল দৌড় দিয়া যাও, উত্তম কুরবানি আমার ইসমাইলের জায়গায় তুমি পেশ করো। জিবরাইল আমিন দৌড় দিয়া সর্বপ্রথম যে স্থানের মধ্যে গেলেন সেই স্থানের নাম হলো আলমে আরওয়া। সুবহানাল্লাহ বলেন। আলমে আরওয়া মানে কি? যেখানে রূহ জগৎ, আমার রূহ, আপনার রূহ, আপনার দাদা পূর্বপুরুষের রূহগুলা যেখানে ছিল, আলমে আরওয়ার মধ্যে যাইয়া আমার হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, এই আলমে আরওয়ার রূহ কে আছো, কে আছো? আজকে একটা প্রতীকী কুরবানি দিতে হবে। আমার ইসমাইল আলাইহিস সালাম যদি কুরবানি হয়ে যায়, আখিরি নবী দুনিয়ার মধ্যে তশরিফ আনবেন। আল্লাহ আজকে উত্তম কুরবানি দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে। কে এই কুরবানির বদৌলত, এই কুরবানির প্রতীকী কুরবানির, ইসমাইল জবিউল্লাহর এই কুরবানির, এই কুরবানিকে আখিরি নবী আসার জন্য নিজের গর্দানের উপর নিবে কে আছো? আল্লামা পানিপতি বলেন, আলমে আরওয়ার মধ্যে সর্বপ্রথম যেই রূহটা ওই ইসমাইল জবিউল্লাহর কুরবানিকে নিজের কাঁধের উপর নিয়েছিল, ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তি হলো আমার ইমাম হুসাইন। ইমাম হুসাইন বললেন, ও জিবরাইল, আমি হুসাইন আখিরি নবীর দুনিয়াতে আসার পথে যে বাধা দাঁড়িয়েছে, ইসমাইল আলাইহিস সালামের ওই কুরবানিকে আমি হুসাইন আমার গর্দানায় নিয়ে নিলাম। এই জন্য আরবি মাসের শেষ হয় জিলহজ মাস দিয়ে, আরবি মাসের শুরু হয় মুহররম দিয়ে। এই মুহররম আর জিলহজের মধ্যে একটা মিল বন্ধন আছে। এক কুরবানি হয়েছে জিলহজ মাসের 10 তারিখ, আরেক কুরবানি হবে মুহররমের 10 তারিখ। এইটাও 10 তারিখ, এইটাও 10 তারিখ। এটা হলো মাসের শেষ, বছরের শেষ, এটা হলো বছরের শুরু। একটা হলো জিলহজ মাস, এটা বছর শেষ হয় কুরবানি দিয়ে, আবার মুহররম মাস দিয়ে বছর শুরু হয়। আল্লাহ পাক বললেন, মুসলমান, যদি তুমি নিজের ঈমান যদি ঠিক রাখতে চাও, কুরবানি থেকে তুমি পিছনে আসতে পারবে না। মুসলমানদের মাস শুরু হয় মুহররম দিয়ে। মুহররমের 10 তারিখ ইমামে হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে এক কুরবানির মিসাল দিয়েছেন। বছর শেষ হয় জিলহজ মাস দিয়ে, এই জিলহজ মাসের 10 তারিখও কুরবানি দিয়ে শেষ হয়। অর্থাৎ মুসলমানরা, তোমরা যেই দিন থেকে কুরবানি ভুলে যাবে, কুরবানি বলতে কি? কুরবানি বলতে শুধু পশুকে কুরবানি করা নয়, ইসলামের জন্য জান প্রাণ কুরবান করা। যেই দিন তোমরা ভুলে যাবা, ওই দিন থেকে আমি আল্লাহর রহমত তোমাদের থেকে দূরে চলে যাবে। এই জন্য কাফের মুশরিকরা বর্তমানে দেখা যায় তারা প্রযুক্তির দিক দিয়ে উন্নতি, তাদের আর্থিক দিক দিয়ে উন্নতি, সামাজিক দিক দিয়ে উন্নতি। আজকে আমরা পিছনে পড়ে গিয়েছি কেন? আমরা গরু কুরবানি দেওয়ার জন্য প্রতিযোগিতা করি, কিন্তু মুসলমানরা আল্লাহর রাস্তায় নিজের জীবন কুরবানি দিতে রাজি নাই। এই জন্য আমার ইমাম হুসেন বললেন, সর্বপ্রথম দাঁড়িয়ে গেলেন, আখিরি নবী আসার পথে যেই কুরবানি নেওয়া হবে ওই কুরবানি আমি ইমাম হুসেন আমার গর্দানার উপর নিয়ে নিলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক বলেছেন হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে, অর্থাৎ হুসাইন আমার থেকে এসেছে, আমি হুসাইন থেকে এসেছি। এখন আল্লামা পানিপতি বলতেছেন কথাটা তো মিলে নাই, নানা থেকে নাতি এটা মানা যায়, কারণ নানার মেয়ের সন্তান হলো ইমাম হুসাইন। এখন নাতি থেকে তো নানা হইতে পারে না, এটা কেমনে হইল? কিন্তু রাসূল পাক বলছেন হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমার থেকে হুসাইন, হুসাইন থেকে আমি, আমার থেকে জন্ম হুসাইন, হুসাইন থেকে জন্ম আমি। এই ধরনের অর্থটা এইভাবে বোঝায়। এখন এটা নিয়ে একতলাফ যখন চলে, আল্লামা পানিপতি বললেন এই যে হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, এটা রাসূল পাক বলেছেন এই কারণে, কারণ ওই কুরবানি জিলহজ মাসের 10 তারিখ ইসমাইল আলাইহিস সালাম যদি কুরবানি হতো আর আখিরি নবী দুনিয়ার মধ্যে আসতো না, সে জায়গায় যিনি কুরবানি আখিরি নবীর জন্য নিয়েছেন তিনি হলেন ইমামে হুসাইন, এই জন্য হুসাইন থেকে নবী হয়েছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য কুরবানির জন্য আপনারা যার যার অবস্থান থেকে সুন্দরভাবে তৈয়ারি গ্রহণ করেন এবং আদবের সাথে, প্রেমের সাথে আল্লাহর প্রেমে কুরবানি দিবেন। খেয়াল রাখবেন, কুরবানি যখন দিবেন কুরবানির যাতে উচ্ছিষ্ট অংশ কুকুরের মুখে না যায়। ফেয়ারা মিয়ারা হতে ফেলাই দিতে আসে না নাই, এগুলো দরকার হলে মাটির নিচে গেড়ে ফেলবে। এটা হাদিয়ার উচ্ছিষ্ট অংশ আপনি খাবেন না, অসুবিধা নাই। যেগুলো অপ্রয়োজনীয় বাতিল অংশ সেগুলো আপনারা কুকুরকে ছুঁড়ে মারবেন না, যেখানে সেখানে ছুঁড়ে মারবেন না, এগুলাকে যত্নের সাথে মাটির নিচে গেড়ে দিবেন, না হলে এমন স্থানে ফেলবেন যেখান থেকে পরবর্তীতে এটা যদি সেখানে মিশে যাবে, যাতে এটার থেকে দুর্গন্ধ বাইরে না ছড়ায়। এগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা কুরবানির বাকি মাসালা মাসাইল নিয়ে আগামী কালকে আল্লাহ পাক যদি চাহেন 7টায় এখানে কি হবে, ঈদের জামাত হবে। আল্লাহ পাক যদি চাহেন তাহলে ইনশাআল্লাহ 7টায় যদি জামাত হয় আপনারা কয়টায় আসবেন? 7:30টায়, 6টায়। মাশাআল্লাহ, কয়টায়? 6টার দিকে মসজিদে এসে একদম বসে পড়বেন, এসে যাবেন। এসে আগে মসজিদে আপনারা জিকির আজকার তাকবীর আপনারা পড়বেন এবং আসার সময় আপনারা বড় বড় করে উচ্চ স্বরে কি পড়ে আসবেন? তাকবীর পড়ে আসবেন। তাকবীরটা আপনাদের জানা আছে তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং আজকে ফজর থেকে শুরু করে 13ই জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত কয়বার?
একবার। এই তাকবীরটা পড়া কি ওয়াজিব? এই তাকবীরটা পড়া ওয়াজিব। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক, সবাই বলেন আমিন।